এই যে দেখেন
কাপড় খোলা অবস্থা দেখছি, কাপড় খোলা অবস্থা
আমরা দেখেন, কাপড় খোলা আমরা দেখতে পাচ্ছি। এটা হলো মেয়ের শ্বশুর বাড়ি, মেয়ের শ্বশুরের নাম।
আমরা সমাজে তো আটকাই তাদের ভবিষ্যতে এসব অপকরণ না হয়।
আরো আগে নিয়ে যেতাম।
কোন শব্দ সাউন্ড কোন করলে আমরা তার বিরুদ্ধে যাব।
ঠিক আছে, ঠিক আছে।
যারা মস্তাপুরের পুরো ঘটনাটা দেখতে চান তাহলে এই পুরো ভিডিওটা দেখতে হবে, সামনে অল্প কিছু দেওয়া আছে। আর যদি আপনারা চোদ্দ চোদ্দ মিনিট সাতত্রিশ সেকেন্ডের ভিডিওটা দেখতে চান তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে।
না পরে মানে গেঞ্জি খুলছি, মানে ভিজা দিকে খুলছি, আর করার কিছু না।
আচ্ছা, তাহলে কি উদ্দেশ্যে আইছস এন? কি উদ্দেশ্যে আইছস তুই ক?
এটা ভাই, এটাতে আর বুঝার কি আছে ভাই?
আচ্ছা,
আজকে প্রথম আইছস আর আইছস না?
হ্যাঁ, না না, না না না, আর আইছি
সেদিন জেলি আমাদের
এদিন না, না না, এদিন না, আরেক আরেকদিন হচ্ছে। ওই দিন যে যে কইলাম যে পানি আনতে গেছে, তুই আমার দেখে কইছস যে কি যে কয় ইয়া হ্যাঁ কেডা জানি খারাপ লিছে, পরে পানি লগে লগে পানি বার পানি আনতে গেছে ইয়া।
আর আর
আরে
আর আইছে না
আজকে না মিছা তো হইছে না।
সত্যি
কি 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 উদ্দেশ্যে আর আনছো?
হ্যাঁ, কয়দিন আইছে এটা?
কয়দিন আইছে ক, হাসা কথা ক।
এ মিছা
মিছা কথা হস করে, মিছা কথা হস করে।
আমার সোর সামনে
এ মারমু এক কথা সুমা দিবা, একশো মারমু।
সত্যি
মিছা কথা কম কইতাম তোর মাইরে আর মায়া সুতাই দিছে। তুই এত আনছস করে ঘরের মধ্যে ক, মাগির ঘর মাগি, তুই এত আনছস করে ঘরের মধ্যে ক, ক কস না করে কেন আনছস?
আবার সাই সব তুই খুললাম।
কস না করে কেন আনছস? কস না করে কথা ক, কেন আনছস ক, ক নাহলে কিন্তু পিটতে মন কুত্তা লাইন ক।
লাগাতে দেখতেছে এখানে অনেক মানুষের ভিড়। কেন ভিড় হয়েছে অনেকে আমরা জানি না, এটা কিসের জন্য এত ভিড় আপনি কি জানেন কিছু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, মানে মানে এখানে ছেলে মেয়ে পরকিয়া করছে আর কি।
ছেলে মেয়ে পরকিয়া করছে,
তারপর
আচ্ছা, স্বামী বিদেশ, মেয়ে পরকিয়াতে ধরা খেয়েছে নাকি?
এক বছর ধরে আর ইয়া করছে,
এক বছর যাবত রিলেশন ছিল।
হ্যাঁ, অনেকবারই আসছে কিন্তু ধরতে পারি না অনেকবার।
হ্যাঁ হ্যাঁ,
এবার মানে ধরা
এবার ধরা হয়েছে। আচ্ছা, যে ছেলেটার সাথে ধরা গেছে সেই ছেলেটা কি বিবাহিত নাকি অবিবাহিত? বিবাহিত, অবিবাহিত। তো এখন মানে কি ছেলের গার্জেনের নাম, ছেলের নাম একটু উল্লেখ করতে পারবেন? যে বাবার নাম কি আসে বিষয়? একটু একটু জোরে, একটু জোরে হবে।
মেয়ে ছেলের মার নাম হইছে সেনারা বেগম।
না না, আপনি বলেন, আপনি আপনি বলেন, আপনি বলেন ওনার ঠিকানাটা।
আর মেয়ের বাড়ি হইছে
ছেলের মার নাম হইছে সানোয়ারা বেগম, রানিং মেম্বার আছিল এই বছর।
হ্যাঁ, আওয়ামী লীগের মেম্বার ছিল না, সে আওয়ামী লীগের মেম্বার ছিল, সাবেক মেম্বার ছিল।
সাবেক মেম্বার
আমি ওরে মানে দু তিনবার জিনিস দেওয়া করছি যে
না করে দেওয়ার পর আবার
আচ্ছা দেখেন, মোস্তাপুর মানুষ, মোস্তাপুর মানুষ কত সরল সুযোগ, কত ভালো। ওনাকে অনেকবার না বলা হয়েছে, অনেকবার সুযোগ দেওয়া হয়েছে যে তুমি পরকীয়া লিপ্ত থেকে বের হয়ে যাও, তবু উনি শোনে নাই।
মানে সুযোগ দেওয়া হয়েছে
তারপর এক পর্যায়ে ক্ষিপ্ত হয়ে এলাকার যুবক পোলাপাইন তাকে হাতে নাতে ধরা হয়েছে।
ধরার পরে মারি না, একটা ফুলের টুকরাও দেয় না।
হ্যাঁ, এবং দেখেন কি, ধরার পরে ওনাকে মারও নাই, ওনাকে উচিত ছিল গণপিটানি দেওয়ার।
কেমন মারে না, আইনের হাতে তুলে দিব না, আইন উল্টা পাল্টা বিচার করতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
আইনের হাতে তুলে দেবো ভাবছিলাম, না বাইরে আইন বিচার করবো না, না আইন উল্টা পাল্টা বিচার করতে চাই।
তো এখানে পুলিশ আসছে, হুম, এই যে অনেকে আছে এখানে দেখেন।
মামলা করছি না, থানায় নিয়ে যাবেন। সবাই বিয়ে চাই।
হ্যাঁ, বিয়া চাই সবাই না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি এটা হলো মেয়ের শ্বশুর বাড়ি। মেয়ের শ্বশুরের নাম কি ভাই একটু বলতে পারবেন কেউ? মেয়ের শ্বশুর বাড়ির নাম কি? মেয়ের শ্বশুরের নাম কি? আয়ব খান। আর নাম কৃষ্ণপুর।
মেয়ের বাড়ি রামকৃষ্ণ
আর ছেলের নাম কি যে প্রবাসী ছিল?
কালাম।
কালাম। কালাম, কালাম সে প্রবাসী। আচ্ছা, কালাম মিয়া কি এ বিষয়ে জানে?
জি জি মানে জানে না, জানে যে
মানে আগে এমনি টুকটাক ছিল, কিন্তু এত ইয়ে ছিল না, মানে পুরা
ও এখন জানে।
বলা হয়েছে মায়ের মায়ের একটা ছেলে আছে, একটা মায়া আছে, হ্যাঁ মায়া আছে, সাত বছরের মেয়ে আর চার বছরের বাবা।
কনফিডেন্স।
ও বুঝতে পারছি। আচ্ছা, এই রুমের মধ্যে ধরা গেছে না? আচ্ছা কে, আচ্ছা কে কে দেখছে, কে কে দেখছে একটু হ্যাঁ, তোমরা দেখছো না? এই যে দেখেন, আমরা দেখেন কাপড় খোলার অবস্থায় এবারে দেখছে উনি আর মেয়ে ছিল নাকি ভিতরে?
কাপড় খোলা অবস্থা দেখছি, কাপড় খোলা অবস্থা আমরা ধরছি, কাপড় খোলা অবস্থা দেখছি।
আচ্ছা দেখেন কত বড় খারাপ যে একটি মেয়ে ছেলে উলঙ্গ অবস্থা পেয়েছে এই পোলাগুলো। রাহান, রাহান এই বিষয়ে কিছু বলবো তুমি? হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি জনগণ বলছে অনেক ক্ষিপ্ত হয়ে গেছে, ওনারা একটাই কথা বলছে যে আমরা ওনার বিয়ে চাই, বিয়ে চাই। এই যে
আমরা সমাজে তো চাই যে তাদের ভবিষ্যতে এইসব অপকর্ম না হয়, এ ব্যাপারে আগে তার আগে থানাতে ছুটে তারপরে আমরা প্রয়োজনে সমাজ বিচার দেখবো যাতে তারা না করে।
এটা হতো না।
বিচার যদি কেন মনে হয় তাহলে এরকম হইব, পুরো সমাজে বিচার, পুরো সমাজে বিচার হবে। বিচার হলে
সমাজের ভিতরে করতে
একটা কথা, পুরো সমাজে এর বাইরে হুমকি হুমকি ধামকি দেয় কি করবে?
ওই যে পঞ্চাশ জন মানুষ এরকম করবে সমাজের না, আরেকবার হুমকি দিলে সমাজ তো ধরবেন, আমরা আছি না, আপনি দেখুন।
এটা কি লাগি কইলা? হ্যাঁ, এটা
বিচার হবে।
আবার মারলো।
বিশ্বাস করে আপনারা তো
আরো আগে নিয়ে যেতাম, আপনারা এই জায়গায় বিচার হবে, এই জায়গায় আমাদের আদালত আমরা আপনারা আপনারা যদি দিতে চান তাহলে নিয়ে যাবো। কি বলেন?
মোবাইল দিয়ে দেন না, মোবাইল দিয়ে দেন, মোবাইল দিয়ে দেন,
শব্দ করবে না,
ঠিক আছে, মোবাইলটা দিয়ে দেন,
শব্দ করবে
মোবাইলটা দিয়ে দেন, মোবাইলটা দিয়ে দেন, মোবাইলটা দিয়ে দেন,
আমি আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই তিনজনের মধ্যে যে কাপড় সেই কাপড় বোকা মোটা দোকান আগুন যায়। দেখ কিছু লড়ে লাইছে নি মহিলা পুলিশ মহিলারা দিয়ে ইয়া কর চেক করা।
এই ছেলেকে মেয়ের
আর জান যে যে কাম করছে আরে কিচ্ছু কর না আরে তা
আমি আবারও কই, কোন শব্দ সাউন্ড কোন করলে আমরা তার বিরুদ্ধে যাব।
ঠিক আছে ঠিক আছে।
ছেলে মেয়ে এই দুইজন আমরা রাস্তা দিয়ে ছেড়ে দিই, কোনো বিষয় নাই।
মুখটা বাড়ি ভাই।
এই যে এই যে আমরা দেখতে পাচ্ছি যে পরকীয়াতে ধরা গেছে, এই সেই মেয়েটা।
না ভাই, দেন না, আপনি দেন না, ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন, না দিয়েন, না না ক্লিয়ার করেন,
রাস্তাটা
ক্লিয়ার কর, ক্লিয়ার কর, ডাইরেক্ট এই হাতটা নামান।
আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা মুরাদনগর মোস্তাপুর গ্রামে যে ঘটনা কালকে রাত্রে ঘটেছিল সেই মেয়ে, এই যে এটাই সেই মেয়ে।
আর দরকার কি?
এখন ওনাকে থানায় নিয়ে যাচ্ছে, থানায় নিয়ে তারপর এটা সমাধান করে। মানুষের লজ্জা লাগা উচিত যে একজন হাজবেন্ড একজন হাজবেন্ড থেকেও সে কেন পরকীয়াতে লিপ্ত হলো। প্রবাসী ভাইদেরকে একটাই সতর্ক করব যে আপনারা বিবাহ করেন, কিন্তু এটা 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 কি লাগে এটা?
থানাত পাঠাইতেছে, এখন কইতেছে ওই ইটাই তো চাইছিলাম থানাত পাঠানোর লাগে, ওইটা ওই ইটাই চাইছিলাম।
হুম, হ্যাঁ, একটি মেয়ে কিভাবে পারে যে ওনার হাজবেন্ড বাইরে থাকে, প্রবাসী, এত কষ্ট করে টাকা ইনকাম করে পাঠায় একটা নারীর জন্য, সে একটু ভালো থাকার জন্য। আজকে সে আওয়ামী লীগের এক কি জানি লাগে, তার সাথে পরে গিয়ে ধরা খাইছে কালকে রাত্রে বারোটা বাজে।
আপনারা বেশি কই কই নেতার নাম?
ওনার তো শরম হওয়ার কথা যে কিভাবে পারে ধরা খাইতে, হ্যাঁ লজ্জা লাগার কথা, দুইটা বাচ্চা থেকেও কিভাবে করতে পারে।
আচ্ছা আচ্ছা। আরে ক্ষমা দাদা,
আমি দেখলাম যে কুমিল্লা মুরাদনগর মোস্তাপুর গ্রামটা খুবই একটা ভালো গ্রাম।
কেউ এই কাজ করে?
আজকে যদি এটা যদি অন্য একটা জেলা হইতো বা অন্য একটা জায়গা হইতো, আজকে কত গণ দোনালি খাইতো, এটা হিসাবের বাহিরে। আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে মোস্তাপুর গ্রামের যুবক ভাই ও বড় ভাইদেরকে, কারণটা হলো তারা গণদোলাই না দিয়ে পুলিশ হাতে উঠিয়ে দিয়েছে।
আইনটা সম্মান দেয়, তোমাদের সম্মান থাকবে।
এখন শরম করে মুখ ডাকতে, এখন শরম করে।
ইয়া নাই তো মহিলা স্টাফ তো নাই, যাইতে হইবই।
হ্যাঁ, ওটা তো দেখেন, ওটা তার নাহলে তুলে দিব, ওটা
খুলে দিব নাকি? এই খুলে।